ঢালিউডের দুই জনপ্রিয় তারকা ShabnomBubly এবং PujaCherry নতুন বছরে ভিন্ন ভিন্ন মাধ্যমে হাজির হতে চলেছেন। bubly আসছেন খল চরিত্রে অভিনয়ের মাধ্যমে, আর PujaCherry বছর শুরু করছেন ওটিটির কাজ দিয়ে। তাদের এই দুই প্রজেক্ট ইতিমধ্যেই বিনোদন প্রেমীদের মধ্যে বেশ উত্তেজনা সৃষ্টি করেছে। তো চলুন জানা যাক বিস্তারিত। ঢালিউডের জনপ্রিয় নায়িকা ShabnomBubly এবার আসছেন একেবারে নতুন রূপে। দীর্ঘ ৮ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো খল চরিত্রে অভিনয় করেছেন তিনি। চিরচেনা নায়িকার ইমেজ থেকে বের হয়ে নেতিবাচক চরিত্রে নতুন রূপে হাজির হচ্ছেন bubly. জানা গেছে, bubly অভিনীত নতুন সিনেমা Pinik এর গল্প প্রতিশোধ আর পাল্টা প্রতিশোধের আবেগময় টানাপোড়েন নিয়ে তৈরি। ছবিটির পরিচালনায় রয়েছেন জাহিদ জুয়েল। আর প্রযোজক শিমুল খান জানিয়েছেন, এই ছবির একটি চরিত্র ছাড়া বাকি সব চরিত্রই নেতিবাচক। সিনেমার শুটিং শুরু হয়েছে গত নভেম্বরে কক্সবাজার ও রামুর মনোরম লোকেশনে। সম্প্রতি ঢাকার পার্শ্ববর্তী একটি এলাকায় মারপিটের দৃশ্যের শুটিংয়ে অংশ নিয়েছেন bubly. তার সহশিল্পী হিসেবে আছেন আদর আজাদ। সবকিছু ঠিক থাকলে ২০২৫ সালের ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পেতে পারে। অন্যদিকে PujaCherry নতুন বছরে ওটিটির মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু করছেন। BlackMoney নামের একটি ওয়েব সিরিজ দিয়ে বছর শুরু করছেন তিনি। RaihanRafi র পরিচালনায় সিরিজটি মুক্তি পাবে ২ জানুয়ারি। টিজার প্রকাশিত হওয়ার পর থেকেই সিরিজটি নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। সিরিজে পূজার সঙ্গে অভিনয় করেছেন চিত্রনায়ক রুবেল, যিনি বহুদিন পর পর্দায় ফিরেছেন। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে হাজার কোটি টাকার কালো অর্থ, জানিয়ে শহরে সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। মাফিয়া, রাজনীতিবিদ, ব্যবসায়ী সবার মধ্যে দাপট শুরু হয় এই টাকাকে কেন্দ্র করে। পূজা বলেন, অনেক বছর পর নির্মাতা রাফির সঙ্গে কাজ করেছি, গল্পটা চমকে দেওয়ার মতো। নতুন বছরটা ভালো একটি কাজ দিয়ে শুরু হচ্ছে, আমি অনেক আশাবাদী। বুবলির Pinik আর পূজা চেরীর BlackMoney, এই দুটি প্রজেক্টই ঢালিউডে নতুন ধারা যোগ করবে বলে আশা করা যায়। একজন সিনেমার পর্দায় নেতিবাচক চরিত্রে চমক দেখাবেন, আর অন্যজন ওটিটির মাধ্যমে গল্পে নতুন মাত্রা যোগ করবেন। দর্শকদের জন্য নতুন এই প্রযোজনাগুলো নিঃসন্দেহে বিনোদনে ভরপুর একটি বছর নিয়ে আসবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন সিনে নিউজ বাংলা।